ভারতের দক্ষিণ 24 পরগনা থেকে চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘি ময়দানে ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলা দেখতে এসেছেন চন্দন দাস। তিনি এবারই প্রথম বলি খেলা দেখছেন।
এই চট্টগ্রামে যে এই এত পুরনো একটা খেলা আছে, এটা আমি কখনো শুনিনি আজ অবধি, চারবার আসায়। তো আমি আজকে বেরিয়ে যেতাম চট্টগ্রাম থেকে, তখন দাদা আমাকে সাজেস্ট করলেন যে এখানে একটা এরকম মেলা হয় যেটার বয়স 115 বছর। আর যেটা শোনার পর আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি বললাম এটা দেখবো, যত কষ্ট হয়। তো লাগেজ নিয়ে, হোটেল থেকে লাগেজ নিয়েই আমি ঘুরছি এই মেলাতে। সকালবেলা এসেছি, এখন আমি ঘুরছি। তো পুরো মেলাটা দেখার পরই আমি এখান থেকে বিদায় নেব আর কি।
বৃহস্পতিবার সকাল থেকেই বলি খেলার মাঠ আর আশপাশের মেলায় ঘুরেছেন চন্দন। এ ধরনের সার্বজনীন লোকজ উৎসব এর আগে কখনো দেখেননি বলে জানান তিনি।
না, আমাদের দেশে অন্য স্টেটগুলোতে হয় এইরকম বলি, মানে এই যে বলি খেলাটা, এটা অন্য স্টেটগুলোতে হয়, বাট কলকাতাতে আমি এই মেলার আয়োজন করে এরকম খেলা আমি দেখিনি আজ অবধি। আমার জানা নেই হয় কি না, তবে আমার নজরে নেই বা আমি কখনো খবরেও দেখিনি। যার জন্যই হচ্ছে এই জায়গাতে আসার এত ইন্টারেস্ট ছিল, এত এক্সাইটেড ছিলাম আসার জন্য যে আসলেই কীরকম কোনো খেলার মাধ্যমে একটা মেলার আয়োজন করা যেতে পারে কিনা, যেটা আমাদের ওখানে মানে কল্পনারও বাইরে জিনিস।
বলি খেলা কেমন হয় সে নিয়ে উদ্দীপনার শেষ নেই চন্দন দাসের। চারদিকে ঘুরে ঘুরে দেখছেন বলিদের প্রস্তুতি। নিজের মুঠোফোনে ধারণ করে নিচ্ছেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলার চিত্র। Shahrukh Sayel, Cvoice 24, Chattogram.